জীবনে তো অনেক ভিডিওই দেখেছেন, এদের কথা কিভাবে বলেন তো? দেখুন কত নিষ্পাপ পশুগুলো, কুকুরগুলো, তাদের জন্য খাবারের ব্যবস্থা কত সুন্দর, না পেট ভরে খাইতে পারতেছে তারা। আর আমরা মানুষরা হয়ে তাড়িয়ে দেই, দূর দূর করে তাড়িয়ে দেই, মেরে ফেলি কামড় দেওয়ার ভয়ে। অনেক জায়গায় দেখছি, অনেক ভিডিওই দেখছি সোশ্যাল মিডিয়ায় কুকুরকে মেরে ফেলা হচ্ছে, ধরে নিয়ে গিয়ে আটকে রাখা হচ্ছে। কিন্তু এরকম আমাদের ছোট্ট একটা আয়োজন, এই ছোট্ট আয়োজনটুকু আপনারা দেখুন। আর আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে দেবেন। দেখুন তারা কত সুন্দর করে পেট ভরে খেয়েছে, অনেক সুন্দর লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে তারা খাইতে পারতেছে। তাদের জন্য দুবেলা এমন খাওয়া দাওয়া কখনো কখনো অনেক কষ্ট লাগে, মায়া লাগে। অনেক নির্বোধ প্রাণী, অনেক কিছু, অনেক বিড়াল, কুকুর, এসব দেখলে অনেক মায়া লাগে যে রাস্তাঘাটে খাবারের জন্য কেমন যেন তারা কথা বলতে পারলে হয়তো বলতে পারতো যে আমাদের কিছু খাইতে দেন, কিন্তু আসলে তারা কথা বলতে পারে না। সমস্যা হচ্ছে এখানে। কত সুন্দর করে পেট ভরে খাইতে পারতেছে তারা, দেখুন আপনারা। আর আপনারা যদি আমাদের পাশে সবসময় থাকেন, আমাদের পেজটা আর হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আমরা কিছু অর্থ দিয়ে আমরা এভাবে সেবামূলক কাজ চালিয়ে যেতে পারি। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন আশা করি। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব, অন্যরকম ভিডিও নিয়ে। দেখুন কত সুন্দর করে খাইতে পারতেছে তারা, অনেক সুন্দরভাবে খাইতে পারতেছে। আশা করি আপনারা আমাদের পাশে সব সময় থাকবেন। তাদের খাওয়া দাওয়া শেষ, তারা এখন চলে যাচ্ছে, আমরাও রওনা দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমাদের পাশে থাকবেন সব সময়। এক আপু এসে, আপুর কাছ থেকে বালতিটা নিয়েছিলাম আমরা।